নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আমি চলে এসেছি দেখো ব্রেকফাস্ট বানাতে। ব্রেকফাস্টে আজকে বানাচ্ছি ওটস, ওটসের খিচুড়ি বানাবো। এখানে ওটস নিয়েছি, এখানে সব সবজি কাটা আছে, ওটসের খিচুড়ি বানাবো। ছেলের স্কুল নেই, ছেলে অনলাইনের ক্লাস হচ্ছে, আর বর যাবে অফিসে। তো চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার অল্প একটু কাজ আছে, কাজটা করে নিই, করে স্নান করে তারপরে যাব রান্না করতে। তো বন্ধুরা দেখো ব্লিঙ্কিটে কিছু জিনিস অর্ডার দেওয়া হয়েছিল। তো দেখো ধনে পাতা, বিনস, এটা আছে আলু, আদা, পেঁয়াজ, এটা আছে ভেন্ডি, দেখো ফুলকপি, গাজর, বাঁধাকপি, টমেটো, ক্যাপসিকাম। তো আজকে বানাচ্ছি দেখো মটন। মটনের এই যে এখানে আলুটা ভাজছি, আর এই যে এখানে আছে মটন, আর এখানে পেঁয়াজ রসুন সব ছাড়িয়ে নিয়েছি। দেখো এখানে খাসি মাংস রেডি, আর এখানে পটল ভাজা আর বেগুন ভাজা। তো দেখো একটু পার্কে এসেছি আমি আর ছেলে, হাঁটবো আধা ঘন্টার মতন হাঁটবো, দিয়ে তারপর বাড়ি যাব। তো এখন পেয়েছে খিদে, ওই জন্য এখন খাচ্ছি কেক। দেখো তো বন্ধুরা দেখো আজকে একটা অ্যামাজন থেকে পার্সেল এসেছে, চলো খুলে দেখাই কি আছে এর মধ্যে। তো দেখাই তোমাদেরকে, দেখো এতে কি আছে।
এইগুলো মাইক্রো ওভেনের কেক বানানোর জন্য অর্ডার দেয়া হয়েছিল। দেখো এটা, এগুলো সব মাইক্রো ওভেনে কেক বানানোর জন্য। এখানে আর একটা আছে, দেখাই তোমাদেরকে। তো দেখো, দেখো, দেখো। এটা কাপ কেক বানানোর জন্য। দেখো এই কাগজগুলো আছে এখানে দেওয়া কাপ কেকের। জিনিসগুলো কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও।
বন্ধুরা দেখো রাত্রের খাবার, এখানে আলু সেদ্ধ করে পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখেছি, এখানে আছে পটল ভাজা, আর দেখো বেগুন ভাজা, আর এখানে গরম গরম ভাত, আর দুপুরের খাসি মাংস হয়েছিল, সে দুপুরের খাসি মাংস।
বন্ধুরা আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। বাই।